স্বামী বিবেকানন্দ, যিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী ও রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য, তিনি তার জীবনকালে যুব কল্যাণ ও সমাজের উদ্দেশ্যে বিভিন্ন উপদেশ ও বাণী প্রচার করেছিলেন। তারই লেখা বাণীগুলির মধ্যে সেরা 15টি বাণী নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, যেগুলো থেকে আপনারা অনুপ্রাণিত হবেন ও অনেক কিছু শিখতে পারবেন। তো স্বামীজি বলতেন, বৎস, সাহস অবলম্বন করো, ভগবানের ইচ্ছায় আমাদের দ্বারা বড় বড় কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। ভগবানের প্রতি বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নেই, চালাকির দ্বারা কিছুই হয় না। স্বামীজি বলতেন, যদি তুমি পবিত্র হও, যদি তুমি বলবান হও, তা হইলে তুমি একাই সমস্ত জগতের সমকক্ষ হইতে পারবে। স্বামীজি বলতেন, আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। স্বামীজি বলতেন, জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। স্বামীজি বলতেন, আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো আমি থাকবো তোমার হৃদয়ে, আর যদি আমাকে ঘৃণা করো আমি থাকবো তোমার মনে। নিজে যা করতে পারো করে যাও, অপরের উপর আশা বা ভরসা কোনোটা করিও না। স্বামী বিবেকানন্দ বলতেন, যদি তুমি সঠিক হও তাহলে তোমার রাগ করার কোনো কারণ নেই, আর যদি তুমি ভুল হও তাহলে তোমার রাগ করার কোনো অধিকার নেই। অর্থাৎ মন থেকে রাগকে মুছে ফেলো। স্বামীজি বলতেন, সবচেয়ে মহৎ ত্যাগ হলো যখন অন্যের জন্য তুমি তোমার নিজের সুখময় মুহূর্তগুলো ত্যাগ করবে। স্বামীজি বলতেন, সবুরে মিয়া ফলবেই ফলবে, তাই ধৈর্য ধরো, জয় তোমারই হবে। প্রিয় বৎস, জানিবে কোনো বড় কাজ গুরুতর পরিশ্রম ও কষ্ট স্বীকার ব্যতীত হয় না, তাই কোনো বড় কাজ করতে গেলে পরিশ্রম ও কষ্ট করে যাও। স্বামী বিবেকানন্দ বলেছেন, ভগবান সকলের হৃদয়ে বিরাজ করিতেছেন। যদি দর্পণের উপর ধুলি ও ময়লা থাকে তবে তাহাতে আমরা আমাদের চেহারাই দেখতে পাই না, ঠিক তেমনি আমাদের হৃদয় দর্পণে এইরূপ অজ্ঞান ও পাপের ময়লা রয়েছে, সেগুলো ত্যাগ করুন। স্বামী বিবেকানন্দ বলেছেন, প্রেমই জীবন, ইহাই জীবনের একমাত্র সম্বল। স্বার্থপরতাই হলো মৃত্যু। স্বার্থপর মানুষেরা বেঁচে থেকেও মৃত্যুবরণ করে, তাই মন থেকে স্বার্থপরতাকে দূর করো। স্বামীজি বলেছেন, মানুষের সবচেয়ে বড় শক্তি হলো ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি জগৎকে পরিচালিত করে থাকে। স্বামীজি বলতেন, জাগো, ওঠো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। স্বামীজির এই মহামূল্যবান বাণী যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা একটা লাইক করে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।